ভাই রয়েছো?
আমি ভাই না খেয়ে থাকতে পারিনি।
আহা ভাই, তুমি একটা কথার মতো কথা শুনলে এই রে।
ভাই যে রোদ গরম পড়ছে, আমি না খেয়ে থাকতেই পারিনি।
আমরা কি রোজায় থাকি না? আমাকে রোজায় থাকলে হয়তো আরো আনন্দ থাকে। খালি কালকে রোজা এটা থাকিস।
আচ্ছা ভাই ঠিক আছে, থাকবেন।
ও নীরব চাচা, দাঁড়া দাঁড়া দাঁড়া।
কি হইলো ভাতিজা?
চাচা তুমি কোথায় যাচ্ছ?
যাই একটু হাত দুখন যাই।
কেন চাচা তুমি রোজাইনি?
না ভাতিজা, আমি রোজাই নেই।
আহা চাচা, তুমি তো আজ মিস করে ফেললে।
কে ভাতিজা, কি হয়েছে? কেন কেন কি হয়েছে ভাতিজা, আমার একটু বল দিনি।
তুমি তো রোজাইনি, তোমার আর বিলিয়ে কি করবো
না সেটা হয় না,
না চাচা, তুমি তো রোজাইনি, তোমার আর বিলিয়ে কি করবো না।
তাও কদিনই তাড়াতাড়ি কদিনই, আমার সহ্য হচ্ছে না যে।
শুনলাম যে মধ্যে তার বিরিয়ানি দিচ্ছে।
শোন ভাতিজা, আমি যে রোজাই নি কারোর কারোর যেন কবি নি, ইফতারের পর তোর একটা গাঁজা কিনে দেবো নি।
না চাচা, ও তো গাজা না, ওই হইলো গজা।
ওই হইলো ভাতিজা, খাওয়ার সময় একটু টেনশনে।
আরে চাচা চাচা দেখতো চাচা,
তাড়াতাড়ি যায়, মসজিদের বিরিয়ানি ব্যবস্থা আসতো।
আরে সব ভাতিজা, আজকে আমার যে সহ্যের বাদ ভেঙে গেল সব ভাতিজা।
তুমি রোজা।
ওই শালা নাই তাড়াতাড়ি।
এই সেই শালা নাই, সকালে সাত যার দেখাইলো, এই তুই থাকে খালি আমার দৌড় মারি।